আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই, আমরা অনেকেই জানি যে খুবই মর্মান্তিক একটি ঘটনা ঘটেছে চট্টগ্রামে। আমাদের এক ভাই সাইফুল ইসলাম ভাইকে হত্যা করা হয়েছে এই চিন্ময় কুমার দাসের অনুসারীরা। আসলে এই চিন্ময় কুমার আসলে কে, একে এখন তার যে সংগঠন আছে তারা অস্বীকার করতেছে যে এ আসলে আমাদের ইসকনের কোনো নেতা নয় এবং ইসকনের পদ থেকে নাকি তাকে বহিষ্কার করা হয়েছে। জানি না এই ঘটনা আসলে সত্যি না মিথ্যা। এখন তারা দায় এড়ানোর এড়ানোর জন্য বলতেছে নাকি আসলেই সত্য। আর এই এই লোকের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, মিডিয়ায় ভেসে বেড়াইতেছে যে তিনি নাকি শিশু বলাৎকার করেছেন এবং শিশুদের উপরে নির্যাতন করেছেন এবং বিভিন্ন অপকর্মের সাথে তিনি জড়িত। চিন্ময় আমাদের কেউ নন, বিশৃঙ্খলার মাঝে বিবৃতি দিল ইসকন বাংলাদেশ। সংবাদ সংবাদ মাধ্যমে বাংলাদেশের সংবাদ মাধ্যমে প্রথম আলো সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুরে সাংবাদিক বৈঠক করে সে দেশের ইসকনের নেতারা জানিয়েছেন, চিন্ময় কোনো কাজের দায় ইসকন নেবে না, তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছে। বৃহস্পতিবার দুপুর নাগাদ ঢাকায় স্বামীবাগে ওই সাংবাদিকদের বৈঠকে আয়োজন করছিল ইসকন বাংলাদেশ, যেখানে ইসকনের সাধারণ সম্পাদক চরণ দাস ব্রহ্মচারী বলেন, মাস কয়েক আগে শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীনারাজ এবং গৌরদাস সদস্য গৌরদাস এবং চট্টগ্রামে পশুরিক ধামের অধ্যক্ষ চিন্ময় কুমার দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহিষ্কার করা হয়েছে ইসকন বাংলাদেশে। তাই তার কোনো কোনো রকম বক্তব্য কিংবা কার্যকলাপের দায় ইসকন নয়। সাংবাদিক বৈঠকের প্রশ্নোত্তরে পর্বে ইসকন বাংলাদেশের কার্যনির্বাহী কমিটির ও শিশু রক্ষা দলের সদস্য ঋষিকেশ গৌরাঙ্গ দাস জানান যে চিন্ময়ের বিরুদ্ধে কয়েকজন শিশু হেনস্থ অভিযোগ তুলেছিলেন, মানে বলাৎকার, শিশুদের বলাৎকার করছে এবং শিশুদের নির্যাতন করেছে, এর অভিযোগ তার বিরুদ্ধে আছে।
অভিযোগের ভিত্তিতে চিন্ময়কে চিঠি দিয়ে কারণ দর্শাতে বলা হয়েছে। মানে আসলে এগুলো সত্য নাকি এগুলো আসলে চিন্ময়কে মানে ই করতে বলা হয়েছে। এই কারণেই তদন্ত স্বার্থে তিন তিন মাসের জন্য পৌষণিক ধামের অধ্যক্ষ পদ থেকেও তাকে সরে দাঁড়াতে বলা হয়, কিন্তু তিনি নির্দেশ নির্দেশ মানেনি। এরপরই গত জুলাই মাসে চিন্ময়কে বহিষ্কার করা হয়। ইসকন গত তিনই আগস্ট তিনই অক্টোবর সরি তিনই অক্টোবর আনুষ্ঠানিকভাবে বিবৃতি দিয়ে তা জনসমক্ষে জনসমক্ষে জানিয়ে দেয়। ইসকন ইসকন কার্যকর্তাদের আরও দাবি, বাংলাদেশে চিন্ময়ের চিন্ময়ের গ্রেফতার এবং আইনজীবী হত্যাকে কেন্দ্র করে ইসকনের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। অনেক বলে অনেকে বলে আইনজীবী হত্যা ওই ঘটনায় ইসকন ও তার সমর্থকদের হাত আছে, আসলে তাদের কোনো হাত নাই। এখন এই যে তিনি তারা বিবৃতিটা দিল, আসলে এই বিবৃতিটা কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এটা আসলে প্রশ্নবিদ্ধ। কারণ আসলে দেখেন, এই যে চিন্ময় কুমার দাস বাবুকে প্রথম যখন ধরা হইল, ধরা হওয়ার পরে এই যে কিছু মানুষ তার গ্রেপ্তারের বিরুদ্ধে নামলো, তখন কিন্তু এরকমের কোনো বিবৃতি আসে নাই। দেরিতে হইলেও আসছে, এজন্য ধন্যবাদ। কিন্তু এদের উচিত ছিল যে যখনই এই অবস্থা হয়েছে, এই আইনজীবীরা হত্যা করছে এবং যখনই মানুষ এই হিন্দু সম্প্রদায়ের মানুষরা তার অনুসারীরা এই মাঠে নামছে, তখনই এই সংগঠনটির উচিত ছিল একটি বিবৃতি দেওয়া, কিন্তু তখন দেয় নাই, পরে দিয়েছে। এখন এটাকে কির জন্য যে দিয়েছে এটা একমাত্র তারাই ভালো জানে যে দল নিষিদ্ধ হবে এই জন্য কি তারা দিয়েছে নাকি আসলেই ঘটনা সত্য। এখন এরপরেও এখন তারা এই এই চিন্ময় কুমার দাসের মানে পক্ষে নামতেছে, আসলে এরা আসলে কি হিন্দু না মুসলিম, এদের প্রত্যেককে আসলে চেক করে দেখা উচিত। কারণ এখন হিন্দু এবং মুসলিম বর্তমানে অনেক জায়গায় এক হয়ে গেছে। আওয়ামী লীগের কিছু ভাইরা, ছাত্রলীগের কিছু ভাইরা, তারাও আসলে এখন মনে হয়েছে যে হিন্দু হয়ে গেছে। কিন্তু তারা দেখা যায় অনেক সময় শ্রমিক হয়, অনেক সময় রিক্সাওয়ালা হয়, অনেক সময় হিন্দু হয়, আবার অনেক সময় ভালো সুন্দর সুন্দর পোস্ট দেয়, বোঝানো হুজুর বড় মাওলানা।
আসলে তারা আসলে কি চায়, দেশে একটা দাঙ্গা সৃষ্টি করবে, আর এর ভিতরে ভারত বিভিন্নভাবে উস্কানি দেয়। তো দর্শক, আসলে এখন যেটা বোঝা যায়, আসলে এই যে চিন্ময় কুমার দাস, তার আসলে অবস্থা কি হবে, তার যে সংগঠন তারা আসলে তাকে সাপোর্ট করতেছে না এবং হিন্দুরাও সাপোর্ট করতেছে না। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।